সেই বাড়ির সুন্দর বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে লন্ডনের একদম যে টাওয়ার ব্রিজ, সেই টাওয়ার ব্রিজের পাশেই, এইদিকে টাওয়ার ব্রিজ, টাওয়ার ব্রিজ থেকে হেঁটে হেঁটে রাস্তা চলে গেছে। আমরা এখন রাস্তা পার হচ্ছি। অসংখ্য সেই যে দেখেন ঐতিহ্যবাহী সেই রাস্তা, দেখেন অসংখ্য মানুষ সেখানে যাচ্ছেন, কথা বলতেছেন, তারা কেউ খাচ্ছেন, কেউ হাঁটতেছেন, কেউ তাকিয়ে দেখছেন। এটি একটি shop, the shop London, I don't know. Yes yes yes, this way, this way, this way, this way. তারপরে সেই দেখেন এই যে সুন্দর একটি ব্রিজ, অনিন্দ্য সুন্দর সেই স্থাপনা, অসংখ্য মানুষ এখানে কফি শপ দাঁড়িয়ে আছেন, খেতে চাচ্ছেন। এই সেই এই সেই বাড়ি, বিখ্যাত সেই বাড়ি, সেই বাড়ি দেখেন ভিউয়ার্স, কত সুন্দর সেই বাড়ি। ইয়েস, সেই বাড়ি সামনে থেকে আমি আপনাদের লন্ডন একটি বৈচিত্র্যময় শহর, সেই শহরে এসে আমরা আসলে জানতে পেরেছি তাদের ইতিহাস, ইতিহাস ঐতিহ্য, তাদের সৌন্দর্যে আমরা গা ভাসিয়েছি। এই দেখেন লন্ডন ব্রিজ স্টেশন, এই যে আপনি লন্ডন ব্রিজ স্টেশন থেকে আসলেই তার ঠিক উল্টা পাশেই কিন্তু আপনি পেয়ে যাবেন, পেয়ে যাবেন সেই লন্ডন। এই যে দেখেন মাথার উপর দিয়ে আপনার চলে যাবে পাখি, খুবই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। সেই দৃশ্য দেখে দেখে আমরা এগিয়ে যাচ্ছি সেই লন্ডন ব্রিজের দিকে, স্টেশনের দিকে। আমরা সেই স্টেশন থেকে আমাদের গন্তব্যে ফিরে যাব। আজকের দিনের মতো আমাদের আসলে এখানেই বিদায় নিতে হচ্ছে।